এটা হলো যে পূর্ণিমা কাটিং দিয়ে একটা ব্লাউজ বানিয়ে দিবি। এই যে
জামাটা তুমি তোমার মন মতন বানায়া তুমি নিজেই পিন্দো, আর তোমার যে প্যান্ট শার্ট লুঙ্গি আছে হেডি আমি পিনবো না।
তোমার আমি একটা কথা কই, তুমি আমার আপনি যদি আচ্ছাই মানুষ।
আবার দেখা একটু পর পর খালি আপনি কথা শুনতে কিছু কই না দেখা নজরে খায় রাখো।
এই যে এই যে আইছে আইছে তাড়াতাড়ি মারে যে ভরে।
হ্যাঁ
পিছন দিয়া পাই একটা ছয় ইঞ্চি লম্বা করে ফাড়া দিবেন, আর এই যে আতা রাখবেন না।
হ্যাঁ
কাসলি কাসলি বানামু।
হ্যাঁ আতা রাখবেন না।
করে ভাই
আমি তো ভালো কথা কইছি, হের গলার মধ্যে ধরে যাবার হের সিনার মধ্যে ধরছ, হের গলার বাবা সিনার বাপ কি এক হবো?
চল্লিশ বছর বয়স হয়েছে, এখনো দুল্লা হানি বলে রয়েছে। মাফের নিকে বাইতে এখন লাগে, আমার বাইতে যাহার না, চুল বাইকে গেছে গা জায়গা জায়গা।
রে ভাই একলাই কথা কইতে দিতে মেলা দিছাও
আর ভাই আমি ঈদের গাড়াগাড়ি এখন মনে করো ঈদ হারছে আর আছে দশ পনেরো দিন, আমি এই যে এত কামের চাপে থাকি, তার মধ্যে ওরা মাপের নিকে বাইতে মানে তাহলে ঈদ আইগা যায় রে, মাপটা দিয়ে দিতাম আমি আরাম মতো করে কাম করে হারি।
তা তো আছে। তুমি হলে ব্যস্ত দর্জি, তোমার বাচ্চা কাম দিব, তুমি বাচ্চা করে দিবা। এখন যদি তুমি বাড়ি বাড়ি তুমি মাফের নিকা যাও তাহলে তোমার কাম করে করবো। হ্যাঁ
এই যে ভাই তুমি যে বুঝতে, এটা তো বেকাই বোঝে না, কত কত মহিলা এমন আলসা আলসা বেড়াইছে, ঘরে থেকে দুয়াই বাইরে না, ঘরেই রান্ধে ঘরেই খায় ঘরেই আগে মনে করে এরা এত আলসা আলসা হয়েছে গা। আগের নাগাল যদি খালি বাড়াবাই না ভাত খান লাগতো, এখনকার মহিলারা শতকরা আশিটা বাতিল হইতো আর বিশটা টিকতো সংসারে, জানো কি? বুঝতাম কি কথাটা কইলাম?
ঠিকই আছে।
একশোর মধ্যে বিশটা টিকতেও পারে, এমন হয়তো আরো কমতেও পারে।
এই জন্য মহিলা মাসের রোগ বৃদ্ধি বেশি, বুঝছো কি? অল্প জন্য যে যেবা কাঠ গুনে দিলে ফুরা যায়, এরকম মহিলা মানুষের ডায়াবেটিস ধরে শেষ হয়ে যায়, কাম করে না, পয়সা পয়সা খায়, এই জন্য তো এই অবস্থা। মাপ মনে করো যে এক বছর আগে যেটা যাও এখন আর সেটা খাড়ে না, মানে মুড়া গেছে গা।
ওই মাফে ওই মাফে বানাইলে তো কাপড় চোপড় নাগে না, আবার জরিমানা দেন নাগে, বুঝো নাই? দুই একটা বানাই দিছি, দুই একটা জরিমানা দিয়ে দিছি, এখন জরিমানা দিই আমরা কষ্ট করে এলি বাইতে মাপ নিয়ে আহি যায়, এখন আমার লস গেলে আর কি করবো?
তো তোমার
এই যে যতক্ষণ ধরে সময় কাটাই দিলাম, একটা থ্রি পিস বানাতাম, বুঝছো কি
তা বানা হারতা একটা গে দুইটাও বানা হারতা, এখন তো তুমি একটা বানা হারতা, তুমি ঘুরে তো দিন ফুরা গেল, বুঝো না?
ভাই? তোমার বাড়ি তোমার বাড়ি ভাবির আবার নিয়ে কাপড় চোপড় নিয়ে যাবার বানা, হ্যাঁ হ্যাঁ বানান শেষ।
কমনি বানা রাখছো তো ভাই, আমার বোর্ডটা তো বানিয়ে যাও।
তোমার বোর্ডটা বানাইছি, তোমার মেয়েরটা বানাইছি, তোমার নাতিরটা বানাইছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা পাগল মানুষ তো, আর যদি না দেয় তাহলে মনে করে যে আমার পুরা বেজাল বাজার যাবো গা।
হ্যাঁ হ্যাঁ বানাইছি। আমার জানা আছে, যাও করে পাগল আগে ঠান্ডা করে নেবো, যাও।
ঠিক আছে ভাই, তুমি এলাকায় দর্জি আছো যে হ্যাঁ মানুষ ঠিক আছে, বুঝছো কি? মানুষ বাচ্চা ঠিক আহে না, সুবিধা আছে।
আরে ভাই আমার আমার নাকি কত সুবিধা হয়েছে ব্যাগের কাপড় চোপড় নিয়ে শহর জানা না, বিশটা তিরিশটা বারো শহর জানা না, হে কাপড় চোপড় আমার কাছে বানারে, আমি এলাম ব্যস্ত খুলিবে, বুঝো নাই?
ঠিক আছে ভাই, তোর একটা কথা কই, তুই ব্যস্ত করবি না, কোনান যা জানি মাপ দিবার যা জানি ফাইসা যাস না, তাহলে কল মনে কর তোর মান সম্মান থাকবো না, বুঝা হয় না মাপ দিস.
জি ভাই। কেরা কেরা আমার মতো দুই নাম্বারই নাই, বুঝছাও? ব্যস্ত খলিবা থাকারি আর যে খলিবাই থাকি, বুঝছাও? আমি মানুষের কাজ কাম মনে ওদের সলিড ভাবে করে দেই, সলিড ভাবে মাপ নেই। যদি কতজনে যদি কয় দেয় ভাই আপনি আমার কত আদা না গোনা খালি মাপ দেন, আপনি খালি দেন ফিতা দেন, ওইভাবেও নেই, বুঝো নাই? আমার ব্যাগ কিছু নিয়ন্ত্রণ করে চলন লাগবো।
বুঝলাম তো। হো আঙ্গবারা নিমাই খুলিবা সাল বুঝছা কি? মাপ দিতে দিতে তিন চার জায়গায় ধরা পড়ছে, মাইরা ওরে এমন পঙ্গ বানা থুছে, এখন আরো মনে করো যে ভিক্ষা যাচ্ছে একেবারে দশ বাড়ি, এই শক্তি নাই। দেখছা কি মাপের কি পাওয়ার।
আমরা আবার আমরা আবার টাউট খলিবা না, যাও ভাই তাহলে বাবির কাপড় নিয়ে যাবো।
ঠিক আছে ভাই, তোমার কথা তো প্রশংসা করলামই, তুমি ভালো মানুষ।
হ্যাঁ নজর খারাপ থাকলে তো গুতা খাবোই।
যাই ভাই।
হ্যাঁ তোমার স্বভাব থাকবো খারাপ, তুমি গুতা খাবা না কি খাবা?
বোর কাপড়, পোলাহানের কাপড়, হসুর হরির কাপড়, বাপ মার কাপড়, ব্যাগের কাপড়ই বানাইলাম, খালি আমার এই সোনার কাপড়টা বানাই নাই। দর্জি খবর দিছি আজকে মাপ নিয়ে যাবো, ঈদের আগের দিন পরে তারপর সুন্দর করে এটা নিয়ে ঘুরবো, কারণ এটাই আমার সঙ্গী, বুঝুন নাই। হ্যাঁ, আল্লাহর দর্জি অন্তরে আইলো না, কারণ কি?
আচ্ছা ঠিক আছে ভাড়া গো।
এবারে খুব ব্যস্ত মনে হয় তুমি।
আসসালাম আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ঈদের কাম মনে হয় তোমার বোঝাই হয়ে গেছে তাই না?
আরে ভাই কামের ঠেলা চোখেই দেখতেছি না, প্রচুর পরিমাণের কাম।
এত কামের চাপ পাচ্ছে
হ ভাই গো, ঈদের মৌসুম না হন, এখন তো কাম চাপবো, এখন দর্জি মানুষ আমি যাবো ব্যস্ত খেলি
তে হারা মাস বয়ে রইলে রোজার মধ্যে তাহলে ঈদের কাম করলাম না তখন।
ঈদের কামই তো করতেছি এখন তুমি।
ও যাই হোক, আইসা ভালো হয়েছে। ঘটনা আমার বোর কাপড় বানাই দিছ, পুলানের কাপড় বানাইছ, আমার ব্যাগ আত্মীয় স্বজনের কাপড়, এই জন্য আমি রোজার আগে বানাবার দিছিলাম, ভিড় বাঁচবো দেখে।
আচ্ছা কিসের আবার কিছু হ্যাঁ হেডে কো বানাইছি। হ্যাঁ হ্যাঁ
আমি জানি যে এলাকায় একটা দর্জি, দর্জির গুয়াতে ধুমো বাইরে দেয় হারে কামের চাপে, বুঝো নাই?
বুঝছি তো।
অন্ত টেহার দাম নাই মানছে, যা মন চাই একজনে পাঁচ সেট করে কাপড় বানায়।
বানাইতাম কি কবা তুমি হেডে আমার হারাহারি। আমি যে ওই যে ইয়ে করতে শিরিন করতে না মাপ জোগাতে পারছিলাম শিরিন করতে।
কাগো তেলাম তুমি না বলে মাফের নিকে কোন হানে যাও না, আমারে কইলে।
আরে ভাই কামে হারাতে দিনে তারপর তো হয়ে গেছে দিকে বারবার হেড ন্যাংরা পায়ের মধ্যে দুঃখ পাইছে তো না, এরা ঘরে হইয়া রয়েছে, হেন দিকে যাই মাপ নিয়ে এলাম।
হ্যাঁ দেখি কোন মডেলের জামাটা মাপ নিয়েছ, গলা কোন ঘর গলা গো?
গোল গোলা।
গোল গলা আতা কাটা এনে আবার লাভ, লাভ কে এনে এটাও বানা।
হ্যাঁ হ্যাঁ কলারওয়ালা উনি লাভ সিস্টেম আছে। হ্যাঁ যেই দুলা বাইরে থাকবো
দেখ ভাই আইস, তুই আমার বেতে আইস, আমি খুব খুশি হয়েছি।
আমরা খলিবা মানুষ ভাই কত বাইরে জামা কাপড় বানান নাকি এখন মহিলা করে ব্যস্ত দর্জি
তুই যে ব্যস্ত ব্যস্ত দর্জি, তুই ঈদের যে ব্যস্ত দর্জি ওটা আমি জানি ভাই। আমার বেতে আইস, তোর মূল্যবান সময় নষ্ট, এই শিগগিরে মনে হয় তুই এক সেট জামা বানিয়ে হাঁটতি তাই না?
তা তো বানা হারতাম নেই
আচ্ছা যাই হোক, তুই খাতাটা বাই কর, ফিতা নিয়েছ
ফিতা নিয়েছি গলাই ফিতে।
এই ধর, এটা হলো যে পূর্ণিমা কাটিং দিয়ে একটা ব্লাউজ বানিয়ে দিবি। এই যে
কোন এলাম রে, তো পাগল হয়ে হাসি আমি তো দেখা যায় খলিবার কাম করবো না, দেখা যায় পাগল হবো অল্প দিনের মধ্যে। তোমাকে মাথা খারাপ ঠিক, মাথা মতো ঠিক আছে তুমি?
কিসের ঠিক?
এই ছাগলের লিগে আমি জোগাতে পারি আবার তোমার বাচ্চা কি আমি ধরছি দেখি
হেই বেটা, তুই দর্জি না? হ্যাঁ, তুই যতই বসতে থাক, তোর একটা জামা বানাইলে তুই টেয়া পাস না।
এত পাই।
তে আমি এটার জামা বানাবো, তো এই দুইটা চোখ জানি বাইরে থাকে, এন দিয়ে জামাটা এই ফেলাবো, এইখানে ফিতা মডেল দেবে, গুতাম দিবে উপরে, এটা খুইলা গুসাল করবো, এটা খুইলা পিনবো।
এই ছাগলের কাপড় চোপড় আমি বানাবার নিয়ে গেছি রে। হ্যাঁ দর্জি তাই কি আমি ছাগলের কাপড় চোপড় বানাই?
কে তুমি দর্জি না? তুমি আমার বোর কাপড়, আমার পুলানের কাপড়, আমার কাপড় বানাইছ।
আমরা মানুষের কাপড় চোপড় বানাই, গরু ছাগলের কাপড় চোপড় বানাই নিয়ে যাই।
এই বেটা দর্জি জানলে ব্যাগ কামি বানা নাগবো। মুসি যারা, তারা পুলানের জুতাও সিলাই, বুইড়া মানুষের জুতাও সিলাই, আতুর মানুষের জুতাও সিলাই, বুঝো না?
জোতার নাগে এই ছাগলের নাগে খলিবার নাগে সামনা।
তাহলে তুমি স্যানের খোলি পাইছা, তাহলে মারফতের ঠেন গেতাম, মারফত বানিয়ে দিছাল গতবার, মারফতের ঠেন গেতাম, তোরা বাড়ি বাজারে যাও না কোথায়, তো এলাকার পুলান তোরে ডাক দিছি।
তুমি আমার নেরের গেরস্ত চাও। আল্লাহর বড় কথা হলে এবারে মেজাজটাই খারাপ হয়ে করছে। বাড়তে কি দেখছে ছাগল, তা মাইকের ছাগল ধরলি পারে কি?
তুই কি পারবি এটা?
আমি ছাগলের কাপড় চোপড় বানাই না, আমি মানুষের কাপড় চোপড় বানাই, বুঝছাও?
মাপটা নে, মানুষের কাপড় বানাও।
এই যে তোমার বাড়ির কাপড়ের ট্যাডি দিয়ে কাপড় চোপড়ের ট্যাডি রয়েছে তেরোশো ষাট টাকা।
কি হলো? কত রয়েছে? একটা অভাবই না। এটা জামা যে তোর না বানানো হবো, আমার বাড়ির ব্যাগের জামা বানিয়ে হলে এটাই তো।
এই যে কয়দিন পরে ঈদ যাইতেছে, তুমি আমার টিয়া দিবা না?
ওই বেটা কদিন পরে ঈদ দেখে তো ওর আউস নাই, ওর ঈদের আনন্দ নাই, ওর বন্ধু বান্ধব নাই।
তুই ওর কাপড় চোপড় বানাবো আর মানুষের তাই বানাই হারাতাছি না।
ওর বন্ধু বান্ধব আছে, ও নতুন নতুন ওর যে আগলা দিন ঈদের দিন ওর বন্ধু বান্ধব নাকি ঘাস খাবো না, দেখা করবো না, এরে তোর জামা মালিকে বানিয়ে দিছে, ঈদের কথা কব না।
আল্লাহর কি একটা ব্যস্ত খুলি হয়েছিল না, পাগল হয়ে গেলাম ওর কথা হই না। এইটা হলো ছাগলের মধ্যে ওর কাপড় সাপড় বানাইতে লাগবো, এত আউস মনে নয়, নিয়ে যাবা পাড়ার বগলে।
ভাই রাগ করিস না, তুই হলো দর্জি মানুষ ভাই।
হ্যাঁ
ঘটনার বছর খায় আনন্দ, তোরও ঈদের আনন্দ ব্যাকেরই। ছাগল করতে এগারো তো ঈদের আনন্দ আছে। আর যদি তুই বড়টা তোর দুলম হয় তাহলে যে ওইটার একটা প্যাম্পাস বানিয়ে দে, তুই প্যাম্পাস মডেল কই দে ওইটার নিকে। একটা কাম কর,
তোমার বাড়িতে কি ছাগলের হাসপাতাল?
না না নেই নেই, ভালো করে বানাবি মজুরি তুই যা মনে চাই।
খালি তোমার কাছে পুরান টেয়ারি রয়েছে দেখে আমি বিপদে পড়ছি। কত পনেরো
এই এন থেকে নি মাপটা, এন থেকে একবার এন থেকে শিরে থেকে
পনেরো ইঞ্চি, এদিকে নিল সাত ইঞ্চি,
পনেরো আর সাথে একুশ ইঞ্চি বাইশ ইঞ্চি। টাইট this না, এত টাইট this না, প্লাজো মডেল this, পায়জামাটা।
এগারো
লেখো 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 লেখো, মন থাকবো না আমার মাপ।
গলা তেরো তেরো ইঞ্চি।
প্লাজো মাপ, প্লাজো প্লাজো মডেল নিচে সরি না বকল মা বাবা মা বাবা যা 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 সরি না নিচে এই যে এরকম সরি না।
থোড়া মাপার দাও কাবলি সেট
না প্লাজো প্লাজো মানে ঘুরানি দিলে জানি এবারে বাতাস জানি উপর বিলে যায়।
ছাগলে পেলা দুবনবো করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার নাগাল খলি, তোমার নাগাল কাস্টমার যদি আর কোনদিন কাপড় চোপড় বানায় দেয় ঘু খাই।
কে রে তুই তো ঈদের মধ্যে কাপড় দিয়ে পারবি না, তোর যে রাগ দেখতাছি, খুব ব্যস্ত বোন তুই।
আমি ব্যস্ত খলিবে, আমি আমি কাপড় চোপড় বানাই হারাতে না, ছাগলের কাপড় চোপড় বানাই নাকি আমার যাইতে তৈরি কাপড় চোপড় বানাবো, নাহলে পুরান দেহা দিব না।
মাপ নিয়ে শেষ।
মাপ নেওয়া শেষ, মাপ নেওয়া শেষ।
হ্যাঁ
তুমি যেভাবে বানার চাও একবারে মনে হয় বাঘের নাগাল দিতে হয়। আবার জেনে এনে ঘুরে মধ্যে নাকবো না, তারপর যে এমর আবজানি এমর আবজানি যে ই থাকে নেক্সট জানি আলাদা থাকে, এনে এনে সে নেবো
হ্যাঁ মানে চেন সিস্টেম, চেন সিস্টেম। হ্যাঁ পুরসা পায়খানা জানি চেন খুলে করা হারে।
এটা হলো যে মাঝখানে জেনে রান্না থাকবো।
মন থাকবো কি ভাই গো, চেনটা করলে ইন্ডিয়ানটা দিবা, বাংলা চেনটা দিও না, নাহলে চেন পয়সা থাকা।
ব্যাকি লিখছি
ইন্ডিয়ান চেনটা।
ইন্ডিয়ান চিকন সেন
হ্যাঁ আর এইটুকুর মধ্যে না হুক সিস্টেম দিও না, গুতাম দিও, টিপ গুতাম।
টিবুতাম, তাহলে ওরা ইন্ডিয়াটা দিয়ে দেন, তাই না?
হ্যাঁ
ইন্ডিয়ান টিবুতাম কালাটা
কয় গজ নাকবো জামার কাপড়?
কাপড় কাপড় লাগবো আপনার হলো চার গজ তিন গিরা দুই ইঞ্চি লাগবো।
চার গজ কাপড় নাকবো ছাগলের।
এইটার কাপড় চোপড় কাইটি কাটতি কত রকমের ডিজাইন বানানো লাগবো, ডিজাইন কাইটা তারপরে বানানো লাগবো।
আচ্ছা যা ভাই, তুই ব্যস্তর মধ্যে যাইছিলি খুশি হয়েছি, কিন্তু ঈদের আগের দিন দিবি ভাই, নামাজের আগের দিন।
আচ্ছা টেহাডি কিন্তু আমার আগের দিন দিয়ে আবার তারপর দিন আবার
মন থাকবো? আরে জামা নাই নাই দিন, যা যা, ধন্যবাদ।
হ্যাঁ নইলে আবার টেহাই মার যাবো, তাহলে করে আউট ব্যাগটি নষ্ট হবো।
না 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 ঠিক আছে, এই চল চল চল।
এই কোন যা, এই যে কোন যা।
মরতে যাই, মরতে যাই, যাবা কি?
হ্যাঁ এ নাই তোমার আর জায়গা আছে, ওই যে দন্দানাকে ফাঁসি নিয়ে মরলি তো হয়।
আমি মরলে তো তুমি খুশি হও, তুমি তো বাইসাই যাও, নতুন নতুন একটা বউ পাইবা, বিয়া করে বাসর করবা।
ওরা তো বাসর ঘরের মরার কথা আসাল, তা তো মরলা না এখন পর্যন্ত দশ আর এগারো বছর সংসার কইরাই গেলা।
মরি নাই খালি, আমি যদি মইরা যাই সংসারটা কেডাই দেখে রাখতো? হ্যাঁ, সংসারটা দেখার লেগে তোমার সাইজ করার লেগে এখন বাইসা রইছি।
এই জন্য তো ভালো করে কও কনে গেতাছ।
এই যে মোর মুজে হে কাপড় ঠিক করতে যাইতাছি, থ্রি পিসটা যে কিনা আনলাম কালকা কুলসুম বাবির কাছ থেকে, থ্রি পিসটা বানাইতে দিতে যাই।
দূর আমি নগে যামু, আমি জামাই, আমি নগে যামু না।
কে তুমি জামাই হইছো তাই কি হইছে? তুমি যখন লুঙ্গি কিনতে যাও, প্যান্ট শার্ট কিনতে যাও, আমি কি লগে যাই?
এই যে এই যে জামাটা বানাইছ, এই যে শিকা রাখছো, এটা শিকাটা দেখো কেন, এটা বন্ধ করে কলার আলা সুন্দর দেখে গলা ঢাকা জামা বানাই তুমি।
উহুম, চলতো না।
হ্যাঁ চলতো না।
এই যে এইটুক ফাড়া দেখছেন না, এখন যে জামা বানাইতে দিতে যাইতাছি, এই যে তুমি গুরু আমি দেখাই, একবারে এই পর্যন্ত ফাড়া থাকবা, খালি এই দিক দিয়ে একটা হুক থাকবা লাগানোর লেগা।
হ্যাঁ ঘুরে
আর এই যে সামনে দিয়া না, এই দিক দিয়া ঢেউইয়া আইয়া পানগলা থাকবো, এদিক দিয়া মনে করো আতা থাকতোই না।
হ্যাঁ বুঝছি বুঝছি, ওইটারে কয় বারো বাতারি জামা, বুঝছো কি? এ মুর্দা মুর্দা ফাঁকা থাকবো, হাওয়া ঢুকবো, বারো বাতারি কইরা তুমি মজা পাবা না।
তোমারে নিয়ে আর পারলাম না, মানসে আমার দিকে চাইয়া থাকবা, মানুষেরও তো একটা হক আছে যে সাজলুর বউ দেখতে হেন তো কেমন, আমি একটু দেখি নজরটা দিয়া।
হ্যাঁ হ্যাঁ কোনকার হকাই না কোনে ঢুকাও। আমার কথা হইলো যে সুন্দর করে এটা দিয়ে কলার আলা জামা বানাইয়া এই নাগাত করে জামা ব্লাউজ বানাবা, আতা আলা জামা বানাবা, সতী নারী সতী নারীর নাগাল থাকবা।
একটা কাম করো, ধরো এই জামাটা তুমি তোমার মন মতন বানায়া তুমি নিজেই পিন্দো, আর তোমার যে প্যান্ট শার্ট লুঙ্গি আছে হেডি আমি পিনবো নে।
তোমার আমি একটা কথা কই, তুমি আমার বউ, এতদিন যাই না চলা করছো, আমি একটু সভ্য মতো থাকার লাগবো। দেশের আইন কানুন গেছে গা পাল্টে।
তোমার একটা কথা কই, তুমি আমার জামাই এতদিন যাই আমার ফুসলানি ফাসলানি দিছো, আজগার পরে দয়া করে আমার কোনো বিষয় নিয়ে ফুসলাইও না।
কি আমিও নিয়ত করছি, ঘর এখন দিয়ে হালাইছি, আমি আর তোমার আছাড় মুনা, তুমি জেনেই যাবা, আমি তোমার নগেই যাবো, ন যাই।
যাবাই যাবাই,
হ্যাঁ যাবো, তাই তো জামাই, আমি নগে যাবো না।
শর্ত আছে একটা, শর্ত আছে।
হ্যাঁ কি?
শর্তটা হইছে ওই দর্জি যখন আমার মাপ নিতে আইবো, তুমি কিন্তু চোখটা এমন ভাবে বন্ধ করবা মনে হয় তুমি অন্ধ।
হ্যাঁ কেসি দিয়া চোখ আমি খুইলা প্রয়োজনে কেদার মধ্যে ডাবায় থুমু, তোমার মাপ দিয়া শেষ হবো, আবার ওই দর্জি সেলাই করে চোখ নাগাই দিব।
আরে আমার জামাই রে, চলো ঠিক আছে।
নাও নাও দেখি যাও।
কোন ধানে যে গেছে মাফে লেগে যায়, আবার আজকে মরছে বানা জেনে যায়, অত শরীর চলে না, শরীরে একবারে নেট নাই, মেশিন চালাইতে চালাইতে নেট উপর থেকে নিচ মুহি যাইতাছে। আজকের কথা যায় নাই, এই গেঞ্জিটা আজকালকার কথা নিয়ে বইছিলাম।
ভাবি ভাবি আমার বর ছায়া আর ব্লাউজ জানছেন, চালু করে জানছেন, আমি যাবো তাড়াতাড়ি বাপের।
কার বউয়ের কি কালার?
আমার এই যে এই যে বেগুনি কালার।
বেগুনি কালার।
হ্যাঁ
আমি তো কাপড়ের কথা কই হারি না, তোমার ভাইয়া হোক তারপর নিয়ে যাইও।
হে কোন সময় গো কোনে না কোনে গেছে, আমি হে অপেক্ষায় বসে থাকবো। আমার বোন কাছে সাইকেল কাছে বসে খালি পিন্দা যাবো।
আরে ভাই বুঝো না কে, তুমি তো আইছো তোমার বয়স ছায়া ব্লাউজ নেওয়ার লাগে, তাই না?
হ্যাঁ
তুমি কি কাপড়টা আমার কাছে দিছ?
আপনার কাছে দেওয়া যে কথা, বার কাছে একই কথা দিছে ছয় দিন আগে, এখন কাপড় দিম
আমি মাপ বুঝি না, আমি হলো কালার দেখি না, আমি তোমার আন্তাজে কোনটা দিব, তোমার ভাইয়ের হাতে পেদানি খাওয়ার লাগে।
এখন কখন আইব হে অপেক্ষায় কি আমার বয়ে থাকবার কারণ ভাবি আমার বউ হলে পাগল, মানে পুরানা রেওয়া জানিব।
তোমার বউ পাগল, তুমিও তো কম পাগল না। ঈদের মধ্যে দুনিয়ার চাপ বাচ্চা, কুন্ডা না কুন্ডা কাপড় আমি কি যাই না তাইছি? তোমার ভাইয়া হোক তুমি নিও নেই।
আরে কখন আইব হে অপেক্ষায় আমি বয়ে থাকবো, তার জানছেন জামাটা দিলি আমি নিয়ে যাহারি। জানছেন ভাবি চালু করেন।
হ্যাঁ রে ছেলে, আমি কইতাছি না যে আমার কাপড় দেখাই দিতে নাই, একটু পর পর খালি আপনি কত চেষ্টা কিছু কই না দেখা মাথাটা খায় রাখো।
আপনি যদি আচ্ছা মানে এই যে এই যে আছে আচ্ছা তাড়াতাড়ি আমার এই যে বেগুনি কালারের কাপড় দাও।
হ্যাঁ আই দেখ গেছি দে,
হয় হুম মন্দির বউ বানা গেছে কিছু নাকি? হ্যাঁ
আরে কাপড় নিয়ে আবার তুমি তাড়াতাড়ি আইবা, তুমি এত দেরি করলে আমার বউর মধ্যে বয়ে রয়েছে।
বাচ্চা আইয়া নাই বই আনাই খাতাটা থুই আনাই, তারপর দুইটা কথা কও।
আগে ওর বউয়ের কাপড় দিয়ে দিয়া দাও, গোসল খানায় যায় গোসল কইরা খাড়ায় রইছে, হে সায়া ব্লাউজ দিব পিন্দা, তারপরে কাপড় পিনবো।
হ্যাঁ
যাই রয়েছে যাই রয়েছে।
অরপর অরপর কাপড় দিয়ে একজনের বেকার চালাই দিছি, বেগুনি কালার কাপড় দিছেন না।
হ্যাঁ তুমি কি করছো? আমার বউয়ের কাপড় দেওয়া অন্যজনের কালে যাও, তোমার যে আসপর্দা আছে।
আরে ওই যার জন্য যে ওর তো পর্দা বানাবো, ওই পর্দার নিকে একটু না যাই বলছাল তোমার ওন থেকে ওইটা চালাই দিছি। আবার বিকাল এসে কিনে আনবো, কালকে বানাবো তোমার বলতে।
তুমি কি খলিবার জাড়া না খলিবার ওগলা কি? আমি তো কিছু বুঝতেছি না।
আমি তো ওগুলার খলিবা, ওই আমি হলো ব্যস্ততা খলিবা, দেওয়ার সাথে ঈদের মধ্যে কামের চাপ, কামের চাপের ঠেলায় হরাহারি না। হ্যাঁ তুমি কিসের কাপড় ধরে দিয়ে থেকে গেছাও? কালকের দিন পরে বাবা
হ্যাঁ দেখছো তাড়াতাড়ি, তোমার অপেক্ষায় তো আমার বউ বাচ্চা বসে থাকবো না, হ্যাঁ বাপের বাড়ি যাইবো নাই ওর। চালু করো। হ্যাঁ ভাই বেড়াদার সব বিদেশ থেকে আইতেছে, হ্যাঁ কিছু জায়গা টাকা দিব বোঝো নাই, সেই জন্য চালু করে যাম।
এখন বাপের বাড়ি যাই আর জামাই বাড়ি যাই, ওটা আমার দেখার বিষয় না। কালকে কালকের দিন পরে হেস কাপড় চোরে নিয়ে
আজকে তোমার কালকের দিন পরে এলি গেলে কামাবো।
কেরে হুতা মুতা খুইলে থুইছে কেরা খারা
গেঞ্জি সিলাইছি,
এই দেখছেন ভাবি, এই বয়রা খলিবা কাল
কি ছিল
গেঞ্জি সিলাইছি, গেঞ্জি
খলিবা নাগাল ব্যবহার করতেছে, কিন্তু
কিবা গেঞ্জি
ওই যে গেঞ্জি দাও না সিলাইছি, চোখে পড়ে না তোমার?
ওই হাবাতা গেঞ্জি
মাগনা তো কই না যে তোমার সব গেছে গা শেষ।
মেশিনটা খোলা যায় না, খুলে নিয়ে যায় গিয়া বাচ্চা নিয়ে সেলাই করে নিয়ে গিয়ে।
কে
পাগলামের একটা সীমানা নাই,
ওরা ঝাড় ধরে বেঁচে বাইর করতেছে না, এক দুইটা হার মুরগি ধনা বে একবার গেছে।
আচ্ছা আমার কাপড় দিবেন না?
আমার সায়া ব্লাউজ দিবি?
এই কাপড়।
নিগে একবার যমুনা সেতু মামলা করে দিব, বাকি জীবন সেতু পার হবেন না।
মানছে যে থানায় মামলা করবা, যমুনা সেতু মামলা করবা যাবো কি আমি বুঝলাম না তো কিছু।
ও কথা কইলো কিসের দিকে জানো? যে আমি দিনা তোর কাপড় সাপড় নিয়ে যাই, ওইটাই যাইলে পরে সেতুর উপর আটকাবো, সেইটা কইলো।
হুম এই যে হুনা, যমুনা সেতুর মাঝখান দিয়ে নৌকাতে যাইও না, যে কথা কয়ে গেল না, যদি হাসায় তোমার হানকি ভাঙবো।
হ্যাঁ
তুমি তাহলে তালি ছিড়া হইলা যায় খলিফা হইছো, একখানে জোড়া আর একখানে লাগা, তোমার শরম করে না?
বেলাসের শিখ করছ না?
এই এই দর্জি সাহেব,
ব্লাউজ ঠিক করি নাই, থয়ে দিছি।
হ্যাঁ
এটা রাখেন। এই যে এই যে এই যে এটা কিনে আনছি আমি ডিস্ট্রিক্ট করে, বুঝছেন? আমার মাপ দেন, মাপ দেন সুন্দর করে আমার দুইটা এক ওই তিনটা ওই একবার পাঞ্জাবি বানাই দেবেন। এই যে এই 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 আসলটাকে ঢালাবেন।
পার খাই ডালাম ব্যাগখানি পার খাই কি পেড়ি বানাবো?
হ্যাঁ, পাইকারিটা এক কালার পাঞ্জাবি, আমার পাঞ্জাবি পেটিকোট
ও বুঝছি, পার খাইটা নিয়ে আপনার এই যে পর্দা হানি যে এখানে আপনার পাঞ্জাবি বানাবো, এক কালার পাঞ্জাবি।
এক কালার পাঞ্জাবি। হাকেল মাপ দাও, মাপ দাও, মাপ দাও, মাপ দাও। এই যে এটার মাপ দেন তাকে।
এই যে মাপ পারে দাও, মাথার মধ্যে গু গু আছে না গিলু আছে বানর। হ্যাঁ
তুমি
কি কি হয়েছে?
তো তুমি মাপ নিতাছো যে তোমার দুনিয়ার কামের ভিড় পড়ছে আমার আজকে, তাহলে ঈদের আগে তো তুমি এই পাঞ্জাবি দিয়ে হারবা না, একবারে কুরবানির আগে দিবা।
বাবা কথা বুঝাবি কে? হ্যাঁ রে দুনিয়ার আপনি কবে নিবেন?
হ্যাঁ যদি দেয় তাহলে মাপ না দিলে না দিব, রোজার ঈদের পরে কুরবানি ঈদের আগে।
কবে কবে দেবো? বাদ দাও, আমি টাঙ্গাইল যাবনি, খলিবার অভাব নাই। তোমারে আমি এখন আমি পাঞ্জাবির কাপড় দিব, তুমি আমার এই কুরবানির ঈদে এই ঈদ বড় ঈদে করবো না আমি পাঞ্জাবি না।
হ্যাঁ যাই। আরে কাকা আপনি বুঝেন না কে আমাকে
আসলে না, আসলে যে আপনার কথা কইছে যে মাইক মাসের চোদ্দ কাপড় বেড়া না, এতে এই কারণে হয় না।
হ্যাঁ
আমি হইলাম ব্যস্ত খুলিবে, আমি কাপড় পঞ্চাশটা জায়গায় একশোটা রাখি গে, আমি যে সময় না কিন্তু আপনার দিবই আগেই আগরি কথা কই বয়ে পড়ছে, বুঝছেন?
আচ্ছা, তুমি কি এই রীতে বড় রীতিতে হবা? হ্যাঁ
আপনি কাপড় থুয়া যান, জোগা জোগা দিয়া যান, এটা রোজার ঈদের পনেরো দিন আছে না, ওই কুরবানি দিতে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 পারবা, যাও ডিস্ট্রিক্টে বানাবার থেকে।
যাও, আরে ডিস্ট্রিক্ট গেলে যদি বানাইতে
পুরান কাপড় নিয়ে আইছে, বেড়ির কাপড় ধুয়াই না নাই ধুয়া তুই আগে নিয়ে এবারে পাঞ্জাবি বানাই দিব।
তুমি আগে
এই দেখো না, তোমার তো কামের অনেক চাপ, তাহলে আমার দুই সেট কাপড় পাশের বাড়ি ভাবির কাছে দিয়ে গিয়ে বানাই তো বনে নিয়ে আয়া কি করবো?
নিয়ে হো,
তুমি তো আতা লাগাও এক মুড়া আরেক মুড়া সিঁড়ি দেন, আরেক মুড়া বডি বাইরে থাকে, বুঝো নাই?
আমি বানাবো। কার আর রাতা বাইরে থাকে
আমারই তো বাইরে থাকে, তুমি মানুষের তো সেলাই কথা কথা আমার তা নষ্ট করে দেও।
ফালতু জানি করে এত কথা কোহার মহিলা মানুষের সাথে।
ভালো কথা কইলে সিবি লাগে, জানি তো তোমার লাগে জীবনও পড়বো না।
এই সোনা ভাই, সোনা ভাই, আমার জামাটা তো দিলাম, জামাটা হইছে?
একই হ্যাঁ হয়েছে করে
আচ্ছা, আমি ভাবছি হয় নাই, ভাবির লগে তো সারাদিনই নাড়াই ঝগড়া করে।
হয় নাই কিন্তু না, পায়জামার নিচে তালি দাও নাই, হাতের কাম করছো, পায়জামার নিচে যে পট্টি দেয় পট্টি লাগায়, পট্টি লাগাও নাই।
কে যে ভূতাম যেটা করে না হাতের কাম করে না।
হ্যাঁ করস পট্টিটা যে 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 এখানে যে থাকে হেডা।
এই কি বাজার খাইছেন আপনি? হ্যাঁ, পায়জামা বানাইছেন, পায়জামার পট্টি লাগান নাই, বইতে গেলে তো যাইবো গো ফায়ার ফায়রা।
ওই বউর নিয়ে সংসার করে এই বউর নিয়ে পাগল হয়ে গেলাম, পাড়াটা
ভাবি
হ্যাঁ
ধরে নিয়ে কথা কয়।
মনে করেন দুই ঠ্যাঙে সেলাই করছে আপনার ভাই, বুঝছেন?
হ্যাঁ, সেলাই করছে দুই ঠ্যাং।
এখন মায়ের নিচের যে তলিটা, সেই তলিটা সেলাই করা হয় নাই।
মান্দাদে মান্দাদের রাবার মান্দাদের রাবারটা ওরাও না গান সাইডে যে কুসনি কুসনি মানে একটু পর পর কুসনি কুসনি ওরাও গান ই করে নিচ্ছে, কিন্তু খালি খোপটা আমাদের করে না।
আচ্ছা আমি বুঝলাম না, আপনি যে রাবার লাগাইছেন, সবকিছু সেলাই করছেন, আপনি কলিটা লাগাইলেন না কে?
আইরে আপনারা ফিজে বেচা পারেন, ব্যাগ মাপি রাখছি আমি, তার ওইটার মাপ আপনারা হারি না। আপনার ভাবি বাচ্চা চাল্লা সেদিন ওই মাপটা রাই নাই, কারণ কাপড় অর্ডার আছে।
তো ভাবির মাপটা নিয়ে নিতেন, ভাবি আর আমি তো সমানই প্রায়।
ওই যে
ভাই ভাই আমার শার্টের মাপটা আনছেন
তিন কানির মাপটা ওইটা নিয়ে গেল। যাও দেখি এই মহিলাটার
গেতাছে ফিতা ছাড়া মাপ দিব কি দিয়া তোমার হাত দিয়া?
ভাই, চলে যাবেন ভাই।
বারো।
কি একটা অবস্থা, আমার জিনিসটা আমার ঠিক করে দিয়ে দেন।
আরে ভাবি আমরা তলের মাপটা দিয়া যান, বিকালে নিয়া যাই।
আরে ভাই বাপ দেন কে,
আপনি কি কি আনছেন?
খালি শার্টের পিস আনছি।
কয়টা আপনি
হ্যাঁ আমার শার্টের শার্টের মাপ দেন।
ফিতাটা নিয়ে বহেন নিয়ে।
এক পিঠা লাগে কাম চলে।
আরে ফিতা কয়েকটা মানে মানুষের নিয়ে নিয়ে থাকে খালি।
আও ভাই এই খাবারটা দাও,
আচ্ছা শোনা ভাই,
হ্যাঁ
জামাটা ঈদের আগে দেন না বুঝছা, ঈদের আগে দেন না কই।
শুনেন কথা শুনে নেন।
ঈদের আগে
ঈদের তিন দিন আগে দিবেন। এই যে এটা হচ্ছে পায়জামার কাপড়, এটা হচ্ছে জামার কাপড়। পিছন দিয়া ভাই একটা ছয় ইঞ্চি লম্বা করে ফাড়া দিবেন।
হ্যাঁ কাসলি কাসলি
আর এই যে আতা রাখবেন না। হ্যাঁ
আচ্ছা ভাই একটু সরেন সে।
বানামু।
আতা রাখবেন না, মেডি আতা।
জোরে ভাই মাপ দেন না
হ্যাঁ
এই যে
কে
ভাই
এই যে হুনা, নিচে আগে তলের মাপের ইয়া নিবার আমি তো ভুলে যামগা।
হ্যাঁ
ভাই এই আগে মারে মারে এই কোন আমি কই দিতেছি
রাহেন যে দেহি।
আরে ভাবি খালাই না, হিসাব আছে।
হ্যাঁ হ্যাঁ কও কও কও।
এই যে সাড়ে দশ, সাড়ে বারো, তারপরে কি হবো?
সাড়ে দশ ইঞ্চি, সাড়ে বারো পাঁচ।
ভাই।
এই যে শোনা ভাই,
আচ্ছা ভাই এই যে বিকেলে তো নাই আর ঘুরে না যায়।
আপনারটা তাই না? দশে ভিতরে দিছে।
দূরে না
আরে আমার মা আমার কিস্তি আছে ভাই, আমার মাপটা রাইখা দেন।
আরে আরে মাপটা এটা
আরে ভাই মাপটা দেন না কে?
কলার দিবেন, কলার কলার এ বোর কলার থাকবো দেন
না ভাই, জামা আমি পিনমু, আমি বুঝমু, কোনো কলার মলার হইতো না
ওই বেড়ি, আপনি পিনবে একটা জামাই সাথে করে নিয়ে আসছেন কে?
এই কলার কলার
সাইডেন সাইডেন।
ভাই আমার
ভাই এটা আগে নেন ভাই।
আরে আপনি আগাইছে, একটা মাপটা দিয়ে দেব।
এই
দূর ভাই বউ মহিলা মানুষ,
হ্যাঁ আমি আগাইছি তো
দেই
লেডিস ফার্স্ট, আপনি বুঝেন না
ভাই। একটা জিনিস
খারান যে দেই
ভাই।
ভাই, হাসপাতালে গেলে গাড়িতে উঠলে মহিলাকে আগে সিট দেওয়া
ভাই, এত টাইট না,
এত না
লাগে।
না টাইট কম।
একটু লুজ চোদ্দ ইঞ্চি
চোদ্দ না ভাই, চোদ্দ হবো না ভাই,
আচ্ছা দিবার দাও, দিবার দাও, হ্যাঁ ডাকে দেন ভাই, একবার একবার এই নাগাতে এই নাগাতে খালি এই নাগাত দিবার দে, এই নাগাত দিবার দে।
না ভাই, শালার জামা কাপড় এনে দিব না,
হাবাতা না
হ্যাঁ হ্যাঁ
জামাই দিব। বেড়ায় আমার মাপ নেয় না, আমার জামার কথা শুনে আরেক বেড়ার মাপ নেয়।
দে দে মামলা রে মাই এনে মামলা হারেন না
ভাই ভাই মহিলা মানুষ তো এই মাপটা আগে নিয়ে নাই। খারাপ না।
মাপ তো তুমি এনে বেড়া ছাড়া বাজাবা, হেরো আতার মাপ দিতাছো, গলার মাপ নিয়ে হের আতার মাপ নিতাছো, কাটা কমপি যাবো কেডা জানে।
আরে মাপ তো ভাই মই আরে বাবা রে কি এর গলি বাজে দাম মাপ তো দেন লাগবে। আমি যেমনি
আমি তো ভালো কথা কইছি, হের গলার মধ্যে ধরে যাবো, হের সিনার মধ্যে ধরছো, হের গলার মাপ আর সিনার মাপ কি এক হবো?
তুই থামো, তুই থামো, এত কথা কইছিস কেন? হ্যাঁ
হ্যাঁ বমার গেলি
তোর সংসারের খেতা বুড়ি বানর বানর, তুই গরিবের কাম করে ভালো কথা শিখাবে, তুই আবার আমার সাই হরেন সামনে না হরেন, আমরা গলে আমি মাইর খাইকে
হ্যাঁ ভাবি ভাই ভাই মাপটা দিয়ে দেন ভাই।
দূর
বানর বেড়া না আর কোনখানে দর্জি দেখো না, এ মরার কাছে মরবার আহ।
খারাপ দেখি, খারাপ দেখি
ভাই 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 মাপটা দেন তো ভাই।
তোর কাছে। আরে আরে ধরে লেহ
কি লেখমু?
কে লেখো তোর বাপের
এই যে এই বেটাটা
এই যে কসু করমু।
গোষ্ঠী বাড়ি তোর পিতা নিয়ে গেলাম।
এই এনে শুনেন, এই শুনেন, শুনেন, ফিতা দে।
ভাই আপনি কি বা করে বলছেন ভাই? হ্যাঁ
ভাই আর কি করবো, আপনি গো জ্বালায় তো আমি পাগল হতাম গো এলাকা ফিতারও নাই
এত ব্যস্ত করলে বাচ্চাকে জীবন দিয়ে নেই।
ফিতা দিল না আমার কাছে, যদি ফিতা লাগে হসপিটালে দুইটা চর মেরে দাঁত সবটি ফেলাই দিই।
কাপড়ের এই যে পারছি না মাপ নাই।
ভাই ফিতা তাহলে নিয়ে দিলাম, আইনা মাপ দিমনি।
কাপড়ে খুইলা দিতাছি, ধরো নেও কাপড় দিয়া দাও, মাপ দাও, মাপ দাও।
গেছে গা।
গেছে গা। এই খলিফার বাদ বাদ দিয়া তুই ভিক্ষা করে খাবি বানর।
হ্যাঁ
কি হ্যাঁ কি ভালো কথা কইছে, খলিফার কাম করবা যে পিঠের মধ্যে যে কি লাও, এটা কি শরীর নাকি ময়দা পাইছো তুমি?
এ কি গো?
কি লাও নটকার খলিফা জানি কোনখানকার।
এই যে আপনারা যারা এই খলিবাগিরি করেন বুঝছেন, কাপড় যদি দশটা বানাবার পারেন আটটা রাখ পায় তাই পারবাই না ঢেবের সেল বুড়াবেন দিকে দামা বোঝাই কাপড় চোর রাইগা বাইতে গুদাম সাজায় নয়।
এই যে শুনেন,
ঈদের মতো ঈদ করার না, কোনো ফুর্তি করার না, কাস্টমার রাইয়া মনে করে গুতা ভাড়া দিয়ে থিয়া আর কি করবো।
তলার মাপে তো রাখেন না আপনি, আপনি খলি পাইছেন, নটকার খলি পাইছেন।
আমি তার মহিলা না যে তলার বাপ রাখবো।